এই মালা আমার, আমি এই মালার উপযুক্ত না। আপনাদের মনের মানুষ, প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, গাজীপুরের লৌহ মানব, আপনাদের মাননীয় এমপি, আপনাদের সবার পক্ষ থেকে আমি এই মালাটা তাকে পরাইয়ে দিই।
ভাই সাইড বগলে পারবো। হারমোনিয়াম হয় নাই, হারমোনিয়াম হয় নাই।
Hello hello hello, sound কো?
হ্যালো।
হ্যালো।
উদযাপন উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুরের মাটি ও মানুষের নেতা, বাওয়াল বীর, বীর মুক্তিযোদ্ধা শহীদ আহসান মাস্টারের উত্তরসূরি। অল্প কিছুদিন আগে আপনারা যাকে পঞ্চমবারের মতো নির্বাচিত করেছেন, সেই সফল সংসদ সদস্য, সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের আমাদের প্রিয় নেতা শ্রদ্ধাভাজন জাহিদ হাসান রাসেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এই আয়োজক আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব কসিমুদ্দিন আহমেদ। আজকের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন। আমরা আপনাদের সময়ের ব্যাঘাত ঘটাবো না। আমরা মন্ত্রী মহোদয়ের কাছ থেকে দু একটি কথা শুনে আমরা আবার সেই গানে চলে যাব। এ পর্যায়ে এ পর্যায়ে আমরা আপনাদের ধৈর্যের ত্রুটি আর ঘটাতে চাই না। আমরা এই পর্যায়ে আমরা গানে চলে যাব। আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এসেছেন, তাই প্রিয় নেতাকে অল্প কিছু কথা বলার জন্য তাকে অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গাজীপুরের মাটি ও মানুষের নেতা বাওয়াল বীর, বীর মুক্তিযোদ্ধা শহীদ আহসান মাস্টারের উত্তরসূরি।
কেস দিয়া সভাপতি বরণ করবো।
কেসটাকে
হ্যাঁ, কেসটাকে দেখ।
এ পর্যায়ে আমরা আমাদের প্রিয় নেতা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জাহিদ হাসান রাসেল এমপিকে আমরা ক্রেস্ট দিয়ে বরণ করে নেব। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব কসিমুদ্দিন আহমেদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন গাজীপুরের মাটি ও মানুষের নেতা বাউল বীর বীর মুক্তিযোদ্ধা শহীদ আসলাম মাস্টারের উত্তরসূরি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সফল যুব ক্রীড়া প্রতিমন্ত্রী সাবেক আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জাহিদ হাসান রাসেল এমপি আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। জনাব জাহিদ হাসান রাসেল এমপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই এলাকার পরম শ্রদ্ধেয় একজন আল্লাহর ওলি হযরত আজমত দেওয়ান সাহেবের আটচল্লিশতমের আটচল্লিশতম ওরস মোবারক উপলক্ষে আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রখ্যাত শ্রমিক নেতা জনাব মোহাম্মদ কসিমুদ্দিন সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহানগর আওয়ামী লীগের বিপ্লবী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব জাকির হাসান খোকন, পার্শ্ববর্তী আটত্রিশ নম্বর ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর হাজী মনিরুজ্জামান মনির, আমাদের অত্র ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য সচিব মিন্টু সহ উপস্থিত আমার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ,
সজল সরকারের নাম রাখুন, সজল সরকার স্বেচ্ছাসেবক লীগ নেতা।
সজল সহ উপস্থিত আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের যুবলীগের আহ্বায়ক সহ অন্যান্য ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ ওলামা লীগ সহ সকল স্তরের নেতৃবৃন্দ আছেন। বিশেষ করে উপস্থিত আছেন এই ওরস মোবারকের অন্যতম আকর্ষণ যারা ইতিমধ্যে সঙ্গীত শুরু করেছেন, আমাদের যিনি এই সঙ্গীত অঙ্গনে যার এক নামই যিনি পরিচিত, সারা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং যার শত শত হাজার হাজার গানের লেখা মানুষকে এখনও মুগ্ধ করে এবং নিজেও একজন বড় শিল্পী, বড় সঙ্গীতের একজন বড় গুরু যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের সেই sha alom sorkar সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই শীতের রাতে আমাদেরকে এখানে উপস্থিত হবার জন্য। উপস্থিত হয়েছেন আরেকজন শিল্পী জনাব জুলিয়া বেগম সহ এখানে যারা ওনাদেরকে সহযোগিতা করছেন যন্ত্রে তারা উপস্থিত আছেন। উপস্থিত আমার এই এলাকার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, ছাত্র যুবক ভাইরা, মা বোনেরা, শ্রদ্ধেয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি কথা বেশি না বাড়িয়ে, যেহেতু গান শুরু হয়ে গেছে, আমাদের বাউল সঙ্গীত শুরু হয়েছে এবং যিনি বসে আছেন তার আসলে তার সুর, তার কণ্ঠ আমরা সবসময় মুগ্ধতার সাথে শুনি এবং তার অনেক শত শত গান আছে যেগুলো অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশের। এবং এটি যিনি কিছুদিন আগে একটি বঙ্গবন্ধুকে নিয়েও একটি গান লিখেছেন যেটি অত্যন্ত সমাদৃত হয়েছে এবং অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমরা ওনার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা ওনার এই আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা না বাড়িয়ে শুধু বলবো যে আপনারা গত কয়েকদিন আগে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সেই জাতীয় সংসদ নির্বাচনে অনেক ধরনের এই নির্বাচনকে ঘিরে এত কুরুচিপূর্ণ কথাবার্তা, এত ষড়যন্ত্র, এত মিথ্যাচার, এত মানুষের সাথে এত অশোভন আচরণ, মানুষকে হুমকি ধামকি সব কিছুকে উপেক্ষা করে এই এলাকা আপনারা আমাকে নৌকাকে বিজয়ী করেছেন এবং পঞ্চমবারের মতো আমাকে এই এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। এই জন্য আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পিতা শহীদ আহসানুল্লাহ মাস্টার, যাকেও আপনারা পাঁচবার নির্বাচিত করেছিলেন এবং যিনিও দুই হাজার চার সালের সাতই মে যাকে দিনে দুপুরে বাড়ির সামনে গুলি করে হত্যা করা হয়েছিল, এরপরে আপনারাও আমাকে পাঁচবার নির্বাচিত করেছেন। আমি এই জন্য আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে যে ভালোবাসার ঋণে আমাকে আবদ্ধ করেছেন, আমি যেন মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনাদের এই ভালোবাসার এই ঋণ আপনাদেরকে পরিশোধ করার কিছুটা হলেও আমি সুযোগ পাই, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্যতা এবং মঙ্গল কামনা করে আমি আর কথা বলে আপনাদের সময় নষ্ট না করে ইনশাল্লাহ অতীতের মতো ভবিষ্যতেও যে কোনো প্রয়োজনে আপনারা আপনাদের পাশে থেকে কাজ করব ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি জন্য সকলের কাছে দোয়া চেয়ে, সকলের কাছে ভালোবাসা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসলে শেষ পর্যন্ত থাকতে পারছি না বলে আমার আরও একটি অনুষ্ঠান রয়েছে, সেখানেও আমাকে যেতে হবে, এজন্য আমি শেষ পর্যন্ত থাকতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখার